নমস্কার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমি সুমনা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, অফিস চলে যাবে এবার। সকাল থেকে আজ কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। রোদ নেই, মেঘলা মেঘলা হয়ে আছে। নিচে কাজ হয়ে গেছে, এবারে দুতলায় এসেছি, ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মুছে নেব। দেখো জল নিয়ে চলে এসেছি, এটুকু ঝাঁটাতে ঝাড় দিয়ে নিই, তারপরে মুছে নেব।
বিছানাগুলো অনেক দিন ধরে পড়ে রয়েছে, তাই বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এই দেখো ঝাড়া হয়ে গেছে, ভাই আসবে সেই জন্য।
এই যে এই সাইকেলটা দেখছো না, এই সাইকেলটা বাবুকে ওর দাদা গিফট করেছে। ওর দাদা মানে কে বলো তো? আমার বাবা। বাবু আমার বাবাকে দাদা বলে ডাকে। সকালের কাজ কমপ্লিট, চান হয়ে গেল।
এই দেখো মা সবজি কাটতে বসে গেছে।
মাম খেয়েছো?
আমার বোনজির দুষ্টুমিটা দেখো। আমার বোন জিজ্ঞেস করছে, বাবু তুমি কি করে খাও?
কি করে মাম খেয়েছো?
তখন দেখাচ্ছে,
বাড়াবাড়ি দেখা যায়।
খেয়েছো?
দেখো, এই দেখো দেখাচ্ছে, দেখো কি সুন্দর। কাল রাতে ছিল আমার ছোট বোনের জন্মদিন, আমি যাইনি, তোমার দাদা গেছিলো, তোমাদের দাদা ভাই, ও তুলে নিয়ে এসেছে ভিডিওটা। ওই দেখো, ওইটা আমার মা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।